আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি, কারণ বাংলাদেশ নাম্বার টুতে আছে এখন একশো একুশটা কান্ট্রির মধ্যে। সো নাম্বার ওয়ান হতে হবে। নাম্বার ওয়ান যদি হতে হয় তাহলে যেভাবেই হোক আমাদেরকে আজকে ফিফটি থাউজেন্ড ভোট দিতে হবে।
বাংলাদেশকে গর্বিত করতে মিস ইউনিভার্সের আন্তর্জাতিক মঞ্চে এবার লড়ছেন তানজিয়া জামান মিথিলা। দেশবাসীর ভোটই হতে পারে তার সাফল্যের চাবিকাঠি। সেপ্টেম্বর মাসে মিস ইউনিভার্স বাংলাদেশ দুই হাজার পঁচিশের মুকুট জিতে আন্তর্জাতিক মঞ্চে টিকিট পেয়েছেন তানজিয়া জামান মিথিলা। অক্টোবরের শেষের দিকে থাইল্যান্ডে উড়াল দিয়েছেন চুয়াত্তরতম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নিতে। এখানে একশো একুশটি দেশের প্রতিযোগীরা শ্রেষ্ঠত্বের লড়াই চালাচ্ছেন এবং চলছে দেশভিত্তিক ভোট প্রদান। এখন পর্যন্ত মিথিলা প্রায় সত্তর হাজার ভোট পেয়ে চমকে দিয়েছেন। দেশ থেকে তারকারা মিথিলার জন্য ভোট চেয়ে সাহায্য করছেন। এ তালিকায় যুক্ত হয়েছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান, যিনি ফেসবুকে লিখেছেন, একটু সময় বের করুন এবং বাংলাদেশকে সাপোর্ট করতে তানজিয়া জামান মিথিলাকে ভোট দিন, প্রতিটি ভোট মূল্যবান।
তো আপনাদের সময় থেকে যদি কিছুটা সময় বের করে আমার জন্য একটু ভোট দেন এবং আপনারা যদি একটু অ্যাড দেখেন তাহলে we can win together.
Jaya ছাড়াও রুনা খান, সামিরা খান মাহি, শবনম ফারিয়া প্রমুখ তার জন্য ভোট চেয়েছেন। মিথিলা জানাচ্ছেন, দেশের মানুষের সমর্থন তাকে অনুপ্রাণিত করছে। তিনি বললেন, চার পাঁচ লাখ ভোট পেলেই আমি অনেক দূর এগোতে পারব, আর আমার এগোবার সঙ্গে বাংলাদেশও এগোবে।
Dot com, ওখান থেকে আপনি বিভিন্ন ক্যাটাগরি চুজ করে আপনি ভোট দিতে পারবেন, বাংলাদেশের জন্য ভোট দিতে পারবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা সবাই যে এত সাপোর্ট করতেছেন, এত ভালোবাসতেছেন, এটা আমার জন্য অনেক কিছু। আমি এইবার।
এছাড়া মিথিলার আবেদন, প্রতিযোগিতার এই সময়টাতে ভোট অনেক বেশি প্রয়োজন। বিশ কোটির মানুষের দেশ আমার বাংলাদেশ। যতদূর শুনেছি চার থেকে পাঁচ লাখ ভোট পেলেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারব। আমার এগিয়ে যাওয়ার সঙ্গে বাংলাদেশও কিন্তু এগিয়ে যাবে। তাই আমার এগিয়ে যাওয়ার জন্য সচেতন বাংলাদেশি সবার কাছ থেকে বেশি বেশি ভোট দরকার। মিথিলা শুধুই মডেল বা অভিনেত্রী নন, তিনি বাল্যবিবাহ বিরোধী প্রচারণা এবং সুবিধাবঞ্চিত শিশুদের কল্যাণেও কাজ করেন। দুই হাজার বিশ সালে জাতীয় মঞ্চে খেতাব জিতলেও কোভিড নাইন্টিন বিধিনিষেধের কারণে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারেননি। এবার দুই হাজার পঁচিশ সালে আবার মুকুট জিতে দেশের গৌরব বাড়িয়েছেন। নাফিস আবদুল্লাহ, জাগো নিউজ।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।